জানি না, মানে
আসসালামু আলাইকুম। আমরা গোসল করার জন্য জয় বাংলা ব্রিজের নিচে আসছি। এখানে গোসল করা যে কি একটা শান্তি, এখানে না আসলে আপনারা বুঝবেন না। পানি প্রচুর ঠান্ডা এবং অনেক স্রোত, মোটামুটি অনেক স্রোত, জোয়ারের পানি আসতেছে, এই জন্য পানি একটু এই দেখেন এখানে পানি অনেক স্রোত। আর নদীতে গোসল করা যে কি একটা শান্তি, এটা এখানে না আসলে বুঝবেন না।
এটা কি করে
দেখেন আমরা এক ঘন্টা হয়েছে আসছি, ডুবাইতে আসছি, উঠতে মন চাচ্ছে না।
ট্রেনে জাল বালি বর্তা সেটা না
আহ আমজাদ, গোসল করা আপনি কেমন শান্তি পাইলেন?
সেই আমি বিগত দশ পনেরো বছর ধরে গোসল করি না নদীতে, সেই মধু মধু সেই
সেই স্বাদ, মধু মধু
সেই মধু মধু, অনেক মধু মধু, প্রচুর শান্তি।
গোসল। হ্যাঁ,
আপনারা হয়তো বুঝতে পারবেন না এখানে না আসলে, কারণ অনেক শান্তি।
আমি আজকে এশারের নামাজ পড়ে তারপর রওনা দিব। এখানে নিয়ত করছি এশারের নামাজ পড়বো পানির ভিতর
জামাতের সাথে চলে
তাই এছাড়া নামাজে এখানে পড়ে রওনা দেবেন বাড়িতে, এত নিয়ে গোসল করবেন?
জামাতের সহিত। হ্যাঁ, বাইতে। হ্যাঁ, এতক্ষণ এখানে গোসল করবো।
ও তাই না? না সত্যি কি জানেন, মানে এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে এখানে একটা পানির যে একটা শান্তি, এটা বোঝা যায় এখানে। কারণ আশপাশে অনেক লোক এখানে গোসল করে, এই এলাকার লোকজন। আমাদের এলাকার অনেকে তো এই জায়গায় আসতে পারে না, কিন্তু আশপাশে
বাজেটে গুলায় না,
আশপাশে লোকজন, এই এলাকার লোকজন সবাই নদীতেই গোসল করে। তাই আমরা, আমি এবছর প্রথম এই জায়গায় আসলাম। এর আগে এক দুই বছর আগে একবার আসছিলাম, তখনও অনেক মজা লাগছিল। যাই হোক, খুব ভালো লাগতেছে। পানিটা কি পরিষ্কার। সাঁতারে পাল্লা দিতেছি, দেখি আগে যাইতে।
পানি বেশি হয়ে গেছে।
নদীতে গোসল করা কি যে একটা শান্তি, এটা এখানে না আসলে বুঝবেন না।